মাইক্রো ফিনান্স সচেতনতা শিবিরের আয়োজন করা হয় শনিবার 4 জানুয়ারি 2025 বেলা 11টা 30 মিনিটে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের সন্নিকটে সুভাষ ভবনে। এখানে ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ লিমিটেড, বন্ধন ব্যাংক, আরোহণ ব্যাংকের মতো মাইক্রোফিন্যান্স ব্যাংকগুলির উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে কর্মচারীরা এই স্থানে উপস্থিত ছিল। সঙ্গে উপস্থিত ছিল প্রায় 200টি মহিলারা, যারা অনেকেই স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত।
আমরা মাইক্রো ফিন্যান্সের সচেতন শিবির থেকে এসেছি। আমাদের গ্রামের কোটা থেকে একটা কার্ড দেওয়া হয়েছিল। সেখানে আমরা নিমন্ত্রণ এসেছি এবং সেই লোনগুলো নিয়ে আমরা অনেক একটা ব্যবসার ক্ষেত্রে লাগিয়েছি।
এখানে এসে কি কি জানা গেল?
এখানে এসে আমাদেরকে স্যাররা যে কথাগুলো বোঝালে, এগুলো আমাদের জানা ছিল না, অনেক কিছুই আমরা বুঝতে পারলাম।
আচ্ছা, কি লোন সম্পর্কে কি বললেন?
লোন সম্পর্কে যেটা বললেন যে আপনি আপনার ক্রেডিট কার্ড দিয়ে আপনি নিজের পরিবারকে বাঁচাবেন এবং অন্য কাউকে তুলে দেবেন।
এই আলোচনার মধ্য দিয়ে কতটা আপনারা খুশি হলেন আজকে?
আমরা অনেক খুশি হয়েছি।
আসছেন কোথা থেকে আপনি?
আমি রসুনপুর অঞ্চল, গ্রাম বাকিপুর।
নবগ্রাম ব্লক, খড়গ্রাম ব্লক, সাগরদিঘি ব্লক ও বেলডাঙ্গা থেকে এসে এখানে উপস্থিত হয়। নবগ্রামে মাইক্রোফিন্যান্স সচেতনতা শিবিরের আয়োজন করার কারণ, মাইক্রোফিন্যান্স ব্যাংক থেকে ঋণ নেওয়ার পর গ্রাহকেরা কিভাবে ঋণ পরিশোধ করবে, ফেক কল থেকে কিভাবে সাবধানে থাকবে এবং তাদের কোনো অভাব অভিযোগ থাকলে এবং অন্য কোনো অসুবিধা হলে কিভাবে টোল ফ্রি নাম্বার 1800102108 0-তে জানাবে, সেই সব বিষয়গুলি নিয়েই শনিবার নবগ্রামের সুভাষ ভবনে এই শিবিরের আয়োজন করা হয় বলে জানা যায়।
এটা আমাদের একটা কাস্টমার অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে আমাদের এই নবগ্রাম ব্রাঞ্চ এরিয়াতে। তো যেখানে আমাদের বিভিন্ন মেম্বারদের, প্রায় 200-র ওপর মেম্বারদেরকে ডাকা হয়েছে। আমাদের এই এরিয়াতে যতগুলো মাইক্রো ফিনান্স কোম্পানি কাজ করছেন, ব্যাংক কাজ করছেন, স্মল ফিনান্স ব্যাংক কাজ করছেন, তাদেরকে ওই প্রোগ্রামটায় পার্টিসিপেশনের জন্য ডাকা হয়েছিল। তারা বিভিন্ন বিষয়ে অ্যাওয়ারনেস করলেন আমাদের মেম্বারদের, বিভিন্ন রকম লোনের ডিজিটাল ফ্রডের বিষয়ে, লোন ডকুমেন্টেশনের বিষয়ে, লোনের পাসবুকের বিষয়ে, ব্রাঞ্চ কীভাবে আসবেন, কেন আসবেন সেই বিষয়ে, বিভিন্ন লোনের প্রোডাক্টের বিষয়ে ওনারা সচেতন করলেন। তো এতে মেম্বারদেরকে আমরা খুবইভাবে অ্যাওয়ার করতে পারলাম, যাতে তারা লোন নিয়ে পরবর্তীকালে উপকৃত হতে পারেন এবং আমাদের সাথে দীর্ঘদিন থাকেন। আমাদের মধ্যে আজকে ছিলেন এলডিএম, ডিডিএম স্যার, যারা আমাদের এই ডিস্ট্রিক্টের লিড ব্যাংক ম্যানেজার। ওনারা ওনাদের গুরুত্বপূর্ণ তথ্য আমাদের মেম্বারদের সামনে দিলেন। লোনের সাথে ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা কতটা, সেটাও ওনারা বোঝালেন। তো এইসব বিষয়ে আমরা আজকে মেম্বারদেরকে অ্যাওয়ার করতে পেরেছি।
তো thank you. আমাদের এই মেম্বারদের তরফ থেকে, আমাদের কাস্টমারদের ব্রাঞ্চের তরফ থেকে, ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণের পক্ষ থেকে আমি নিজেকে এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমাদের যাতে যারা এসেছিলেন আজকে আমাদের, তাদেরকেও আমরা আমাদের এই প্রোগ্রামটায় আসার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোপরি আমাদের মেম্বারদেরকেও আমরা আশা করি আবার করতে পেরেছি এবং তারা আমাদের সাথে আগামী দিনে আমাদের যে ধরনের প্রোডাক্ট, যে ধরনের সিস্টেম, প্রসেস যেগুলো আছে, সেগুলোতে তারা উপকৃত হবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সৌমদীপ্ত দাস। আমি ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণের জোনাল ম্যানেজার হিসেবে আমাদের পশ্চিমবঙ্গকে আমি রিপ্রেজেন্ট করছি।
এই শিবির হওয়াতে গ্রাহকেরা খুবই উপকৃত ও খুশি হয়েছে বলে জানা যায়। এই শিবিরটির পুরো আয়োজক কর্তারা হলেন এমএফআইএন এর আঞ্চলিক প্রধান হাবিব শেখ, মুর্শিদাবাদ জেলার lead district manager Shani Kumar, credit access গ্রামীণ লিমিটেডের জোনাল বিজনেসের হেড সৌমদীপ্ত দাস এবং ডিভিশনাল ম্যানেজার চন্দ্রকান্ত পিটারি সহ এরিয়া ম্যানেজার সুরজউদ্দিন মোল্লা ও ম্যানেজার প্রদীপ মণ্ডল। বিশেষ দ্রষ্টব্য, এদিনে নবগ্রামের সুভাষ ভবনে মাইক্রোফিন্যান্স সচেতনতা শিবিরের পুরো স্পন্সরটি করেন ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ লিমিটেড বলে জানা যায়।
সুভাষ ভবন নবগ্রামের ব্লক অডিটোরিয়ামেতে আজকে আমরা মাইক্রোফাইন্যান্স অ্যাওয়ারনেস প্রোগ্রাম একটা করার প্রচেষ্টা করেছি। আমরা এটা মাইক্রোফাইন্যান্স ইন্ডাস্ট্রি নেটওয়ার্ক, যেটা কিনা আপনার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার রেকগনাইজড সেলফ রেগুলেটরি অর্গানাইজেশন। পুরো দেশে যেসব মাইক্রোফাইন্যান্স সংস্থাগুলো রয়েছে, তারা আমাদের মেম্বার। আমরা তাদের হয়ে এটা করছি আপনার মুর্শিদাবাদে। এটা একটা প্রচেষ্টা। এই পার্টিকুলার প্রোগ্রামের মাধ্যমে আমরা মাইক্রোফাইন্যান্স যেসব কাস্টমার রয়েছে আপনার এই নবগ্রাম, সাগরদিঘি, বেলডাঙ্গা এই সব এরিয়াতে রয়েছেন, তাদেরকে আমরা ইনভাইট করেছি, আমন্ত্রণ করেছি এবং তাদেরকে আমরা এটা বলার চেষ্টা করছি বা আমরা প্রচেষ্টা করছি যে মাইক্রো ফাইন্যান্স লোনের মাধ্যমে তারা কী কীভাবে উপকৃত হবে, এক নম্বর। দু নম্বর হলো যে মাইক্রো ফাইন্যান্স লোন তাদেরকে কতটা পরিমাণ নেওয়া উচিত, নিজের ক্যাপাসিটির বেশি যদি ওনারা লোন নিয়ে ফেলেন তাহলে পরে কী কী ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তিন নম্বর হলো আজকের আপনারা হয়তো শুনে থাকবেন বিভিন্ন ধরনের ডিজিটাল ফ্রড হচ্ছে, সেই ডিজিটাল ফ্রড সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করেছি এবং শুধু তাই নয়, সেই ডিজিটাল ফ্রড থেকে কি কি উপায় তারা নিজেরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারে সেটাই আমরা আলোচনা করেছি।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.